আজকে আমরা যে প্রয়োগের প্রমাণটি করতে চলেছি সেটা খুব একটি ইন্টারেস্টিং প্রয়োগ। তো প্রশ্নটি প্রথমে কি বলেছে আমরা দেখে নিই যে ABCD সামান্তরিকের এবি বাহুর সমান্তরাল সরলরেখা AD, AC এবং বিসিকে বা তাদের বর্ধিত অংশকে যথাক্রমে E, F ও জি বিন্দুতে ছেদ করে। এই যে ABCD একটি সামান্তরিক, যার এবি বাহুর সমান্তরাল একটা সরলরেখা আমরা অঙ্কন করেছি, যে সমান্তরাল সরলরেখাটি এডিকে ই বিন্দুতে ছেদ করেছে, এসি, এই যে এসি যা হচ্ছে ABCD সামান্তরিকের কর্ণ, তাকে এফ বিন্দুতে ছেদ করেছে, আর বিসি বাহুকে জি বিন্দুতে ছেদ করেছে। আমাদের কি প্রমাণ করতে হবে? আমাদের প্রমাণ করতে হবে যে ত্রিভুজ AEG এবং ত্রিভুজ AFDর ক্ষেত্রফল সমান। এই AEG মানে হচ্ছে এই ত্রিভুজটির ক্ষেত্রফল আর AFD মানে হচ্ছে এই ত্রিভুজটির ক্ষেত্রফল সমান। তাহলে আমরা প্রথমেই প্রদত্ত এবং কি প্রমাণ করতে হবে সেটা লিখে নিই, তারপরে প্রমাণে আসছি। প্রদত্ত ABCD একটি সামান্তরিক, এই সামান্তরিকের এবি বাহুর একটা সমান্তরাল সরলরেখা অঙ্কন করা হয়েছে, এইটি হচ্ছে সমান্তরাল সরলরেখা। তাহলে আমরা বলতে পারি যে এবি সমান্তরাল হচ্ছে ইজি। আর কিছু প্রদত্ত নেই। এবার আমাদের কি প্রমাণ করতে হবে? আমাদের হচ্ছে প্রামাণ্য বিষয় হলো যে ত্রিভুজ AEG সমান ত্রিভুজ হচ্ছে AFD। আমরা এখানে একটা ছোট্ট অঙ্কন করছি, এইটি হচ্ছে অঙ্কন HI। আমরা একটা সমান্তরাল সরলরেখা অঙ্কন করেছি, AD এর সমান্তরাল সরলরেখা হচ্ছে HI, F বিন্দু দিয়ে যা পাস করেছে। আমরা এখানে একটা ছোট্ট অঙ্কন করেছি, সে অঙ্কনটা হচ্ছে কি না এফ বিন্দু দিয়ে আমরা AD এর সমান্তরাল একটা সরলরেখা অঙ্কন করেছি, যা ডিসিকে এইচ বিন্দুতে এবং এবিকে আই বিন্দুতে ছেদ করেছে। তাহলে কি না HI হচ্ছে এমন একটি সরলরেখা যা এফ বিন্দু দিয়ে যাচ্ছে এবং AD এর সমান্তরাল হচ্ছে। তাহলে এই কথাটাই লিখব, এফ বিন্দু দিয়ে AD এর সমান্তরাল একটি সরলরেখা অঙ্কন করলাম যা AB ও সিডিকে যথাক্রমে I O H বিন্দুতে ছেদ করেছে। অর্থাৎ HI তাহলে সমান্তরাল হবে AD। এবারে আমরা প্রমাণে আসি। প্রমাণ করতে গিয়ে আমাদের কতগুলো জিনিস খেয়াল করতে হবে, না হলে কিন্তু প্রমাণ নিজে থেকে পারা সম্ভব না। তোমাদের যদি নিজে থেকে স্কিল অর্জন করতে হয় যে তোমরা নিজেরা প্রমাণ করবে কিভাবে, তাহলে এই ক্লুগুলোকে তোমাদের প্রচুরভাবে খেয়াল করতে হবে।
এখন ঘটনা হচ্ছে যে আমাদের কি প্রমাণ করতে হবে আর কি প্রদত্ত, এই দুটো জিনিস কিন্তু তোমাদের প্রমাণের সময়, প্রমাণের আগে খুব ভালোভাবে এটাকে পর্যবেক্ষণ করতে হবে এবং মাথার মধ্যে নিতে হবে। দেখো, আমাদের প্রমাণ করতে হবে যে ত্রিভুজ AEG এবং ত্রিভুজ AFD, কোন দুটি ত্রিভুজ না, এই যে AEG ত্রিভুজ, এই ত্রিভুজ এবং AFD ত্রিভুজের ক্ষেত্রফল সমান। এটা কি চ্যাপ্টার? ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য। এখানে কি উপপাদ্য আছে না, মূল যে উপপাদ্য আছে সেটি হচ্ছে যে একই ভূমি এবং একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত সামান্তরিকের ক্ষেত্রফল সমান হবে, ত্রিভুজের ক্ষেত্রফল হবে সামান্তরিকের অর্ধেক এবং ত্রিভুজগুলির ক্ষেত্রফলও সমান হবে। তাহলে এই উপপাদ্যগুলিকে কাজে লাগিয়ে আমরা কিন্তু এইটাকে প্রমাণ করতে চলেছি, এটাই ভাবতে হবে, এটাকেই আমাকে বুঝতে হবে। যেহেতু এটি একটি ত্রিভুজের কথা বলা হয়েছে, তাহলে বুঝতে হবে যে এই ত্রিভুজের ভূমি এবং এই ত্রিভুজের সমান্তরাল সরলরেখা যুগল কোনো না কোনো আছে, যার মধ্যে হয় ত্রিভুজ আছে নতুবা সামান্তরিক আছে। তাহলেই আমরা একটা সম্পর্ক পাব এবং সে যেটা থাকবে সেটা এই ত্রিভুজের ক্ষেত্রেও কিন্তু থাকবে, কমন থাকতেই হবে, তবেই এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে। কি বললাম বোঝা গেল? এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল সমান মানে বুঝতে হবে যে এই ত্রিভুজেরও একটা ভূমি এবং একটা সমান্তরাল সরলরেখা যুগল আছে, যার মধ্যে এই ত্রিভুজটা এবং আর একটা কোনো সামান্তরিক হোক বা ত্রিভুজ হোক থাকতে হবে, তবে তো আমি এই ত্রিভুজের ক্ষেত্রফলের সাথে সমতা করতে পারবো অন্য কারোর, এবং যার করব যে থার্ড পারসনটার হবে আর কি, সেই থার্ড পারসনের সাথে আবার এর তুল্যমূল্য বিচার করব। তো একজন থার্ড পারসনের সাথে এর তুল্যমূল্য বিচার, অর্থাৎ যদি কোনোভাবে তুল্যমূল্য বিচারটা পেতে পারি এবং এই থার্ড পারসনের সাথে যদি এর তুল্যমূল্য একটা বিচার পেতে পারি, তাহলে আমাদের জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে যে এই দুজনের ক্ষেত্রফল সমান হবে। তো সেইটি খোঁজার জন্য আমরা দেখছি যে দেখো এই যে ত্রিভুজটি আছে তা কিন্তু এই যে সামান্তরিক, এই সামান্তরিক যেটা হচ্ছে ABGE, এই সামান্তরিকের কিন্তু অর্ধেক। কেন অর্ধেক? কারণ এই সামান্তরিকের এই ভূমি হচ্ছে ইজি এবং এই যে এটা সমান্তরাল সরলরেখা যুগল বলেই দেওয়া আছে যে ইজি হচ্ছে এবির সাথে সমান্তরাল, তাহলে এটি অর্ধেক হবে। আর সেই কারণে এই সামান্তরিক, এই যে সামান্তরিক তার ক্ষেত্রফলের অর্ধেক হবে এই ত্রিভুজ। আবার একইভাবে এই যে ত্রিভুজটা দেখো, এর ভূমি কিন্তু এডি এবং এর সমান্তরাল সরলরেখা যুগল হচ্ছে এইটি এবং এইটি, যা আমরা অঙ্কন করে এটা পেয়েছি। এই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে এইটি হচ্ছে সামান্তরিক এবং এই AFD হচ্ছে সেই ত্রিভুজ, তাহলে এটাও অর্ধেক। এখন আমাদের ইনটুইশান এটুকু নির্দেশ করছে যে এই নিশ্চিতভাবে এই সামান্তরিকের ক্ষেত্রফল এবং এই সামান্তরিকের ক্ষেত্রফল সমান হবে। সেটা কিভাবে প্রমাণ করব, চলো এইগুলোই আমরা একটু গুছিয়ে প্রমাণ করার চেষ্টা করছি। প্রথমত একটা জিনিস ক্লিয়ার হয়ে যাও যে এই যে টোটাল সামান্তরিক ছিল, এই টোটাল সামান্তরিকটি এই দুটি সমান্তরাল সরলরেখা অঙ্কনের ফলে মোট চারটি ভাগে বিভক্ত হয়েছে। এইটি একটি, এটি একটি, এটি একটি, এটি একটি। তাহলে কি হলো, যেহেতু এবি সমান্তরাল ইজি সমান্তরাল হচ্ছে সিডি এবং এডি সমান্তরাল HI সমান্তরাল বিসি, এটাকে HI না লিখে আমরা লিখছি IH BC, তাই AIFE IBGF GCHF HDEF প্রত্যেকেই সামান্তরিক। এখন একটা জিনিস খেয়াল করো, দেখো ABCD সামান্তরিকের কিন্তু এসি হচ্ছে কর্ণ, যেহেতু এসি কর্ণ তাই এই সামান্তরিককে দুটি মানে সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে ভাগ করেছে। তাহলে এটা লিখি যে ABCD সামান্তরিক ABCD এর হচ্ছে এসি কর্ণ, অতএব ত্রিভুজ ABC সমান হচ্ছে ত্রিভুজ ACD, মানে ABC ত্রিভুজের ক্ষেত্রফল আর ACD ত্রিভুজের ক্ষেত্রফল সমান। এখন এই ABC ত্রিভুজটি থেকে আমরা কি করছি, ABC ত্রিভুজ মানে এই ত্রিভুজটা আমরা কি করছি, এই যে এই ত্রিভুজের অংশটা ক্ষেত্রফলটা বাদ দিচ্ছি আর এই ত্রিভুজের ক্ষেত্রফলটা বাদ দিচ্ছি। ক্লিয়ার? মানে AFI ত্রিভুজের ক্ষেত্রফল আর এই যে ছোট্ট ত্রিভুজ, এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজের ক্ষেত্রফল মানে হচ্ছে FGC। তাহলে আমরা বাদ দিচ্ছি কি, ত্রিভুজ ABC থেকে মাইনাস ত্রিভুজ AFI minus ত্রিভুজ FGC। এবার একটা জিনিস খুব ভালো করে খেয়াল করো, ত্রিভুজ AFI কিন্তু এই সামান্তরিকের সামান্তরিকের অর্ধেক। কেন না এই AF হচ্ছে এই সামান্তরিকের কর্ণ, তাহলে ত্রিভুজ AFI এর ক্ষেত্রফল যা হবে ত্রিভুজ AEF এর ক্ষেত্রফল তাই হবে। তাহলে আমরা লিখছি ত্রিভুজ ACD minus AFI, এই AFI এই অংশের জায়গায় লিখছি ত্রিভুজ AEF, ত্রিভুজ AEF minus FGC, FGC মানে এই ত্রিভুজটি আবার এই ত্রিভুজের ক্ষেত্রফলের সাথে সমান, মানে যেটা হচ্ছে FHC, তাহলে ত্রিভুজ FHC। এটা কারণ আমরা লিখছি যেহেতু AF হচ্ছে সামান্তরিক AIFE এর কর্ণ, অতএব ত্রিভুজ AFI সমান হচ্ছে ত্রিভুজ AEF এবং সামান্তরিক হচ্ছে GCHF এর কর্ণ কোনটা? কর্ণ হচ্ছে FC। তাই ত্রিভুজ FGC সমান হচ্ছে ত্রিভুজ FHC। এবার দেখো এই যে ত্রিভুজটা ছিল, এই ত্রিভুজ থেকে যদি এই ছোট্ট ত্রিভুজ আর এই ত্রিভুজটা বাদ দিয়ে দিই তাহলে পড়ে থাকে এই সামান্তরিক। তাহলে সামান্তরিক কি? সামান্তরিক হচ্ছে IBGF সমান হচ্ছে আবার এই ACD ত্রিভুজ থেকে যদি আমরা বাদ দিয়ে দিই AEF মানে এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ, তাহলে পড়ে থাকে এই সামান্তরিক, সেটা হচ্ছে HDEF। আমরা দেখতে পাচ্ছি দুটি সামান্তরিক পেলাম, যে দুটি সামান্তরিকের ক্ষেত্রফল সমান, এবং খুব স্পষ্টভাবে বুঝতে পারছি এই দুটি সামান্তরিকের ভেতরে এইটুকু সামান্তরিক একটা ছোট্ট খণ্ড পড়ে আছে। আমরা যদি এই ছোট্ট খণ্ডটাকে এর সাথে যোগ করে দিই এবং এই ছোট্ট খণ্ডটাকে এর সাথে যোগ করে দিই, তাহলে দেখো দুটি সমান জিনিসের সাথে একটি সমান জিনিস যোগ করা হলো, তার মানে আবার সমানই থাকবে। তার মানে আমরা কি করলাম, IBGF এর ক্ষেত্রফলের সাথে একটি সমান অংশ যোগ করলাম, সেটা কি AIFE সামান্তরিকের ক্ষেত্রফল যোগ করছি AIFE সমান হচ্ছে সামান্তরিক HDEF, সামান্তরিক HDEF এর সাথে যোগ করছি সামান্তরিক AIFE।
এই দুটি যোগ করার ফলে এই অংশটি, এই সামান্তরিকটি আবার একটি বড় সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে, সেটা কত না ABGE। এটি হচ্ছে সামান্তরিক ABGE সমান হচ্ছে এই দুটি যোগ করার ফলে একটি সামান্তরিক হচ্ছে, সেটা কত না সেটা হচ্ছে AIHD। এর এই যে সামান্তরিকটা পেলাম, এই সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক ক্ষেত্রফল হচ্ছে কত? এই AGE, বা বলতে পারি যে এই সামান্তরিকের ক্ষেত্রফল AGE সমান ত্রিভুজের ক্ষেত্রফলের দ্বিগুণ। তাহলে আমরা লিখছি 2 গুণিতক ত্রিভুজ AGE সমান 2 গুণিতক ত্রিভুজ AFD। কারণ হিসেবে লিখছি যেহেতু সামান্তরিক ABGE ও ত্রিভুজ AEG বা AGE একই ভূমি EG ও একই সমান্তরাল যুগল EG ও AB এর মধ্যে অবস্থিত, অতএব ত্রিভুজ AGE সমান হাফ অফ সামান্তরিক ABGE। একইভাবে ত্রিভুজ AFD সমান হাফ অফ সামান্তরিক AIHD। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ AGE সমান হচ্ছে ত্রিভুজ AFD। তাহলে প্রমাণিত হলো, প্রমাণিত।